তার মানে যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আল্লাহর বান্দারা একটু ভালো করে শুনে, আল্লাহ তাআলা ওই বান্দার তিন জায়গায় দাগ দিবেন। কেন তিন জায়গায় দাগ দিবেন? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার কপালের মধ্যে প্রথমে দাগ দিবেন। কারণ হলো ওই বান্দা যার উপর যাকাত ফরজ হয়েছে, তার কাছে যখন যাকাতের জন্য যাওয়া হয় আর বলা হয়, বাইরে তোমার উপর যাকাত ফরজ হয়েছে, তুমি যাকাত দাও। যেই মাত্র আপনি আল্লাহর বান্দাকে এই কথাটা বলবেন, আপনি দেখবেন যারা যাকাত দেয় না তাদের কপালের মধ্যে তারা বাজ ফেলে দেয়, কেমন যেন একটা খারাপ অবস্থা তারা করে। মুফাসসিরিন কেরাম বলেন, এই জন্য আল্লাহ তাআলা তার কপালের মধ্যে লোহা দিয়ে দাগ দিয়ে দিবেন। এবার যখন আপনি দ্বিতীয়বার তার কাছে যাবেন, যে বলবেন, বাইরে তোমার উপর যাকাত ফরজ হয়েছে, তুমি যাকাত দাও। এবার দেখবেন আল্লাহর বান্দা পার্শ্ব পরিবর্তন করে একটু সে মোড় ঘুরিয়ে নেয়। মুফাসসিরিন কেরাম বলেন, এই যে আল্লাহর বান্দা পার্শ্ব পরিবর্তন করলো, এই জন্য আল্লাহ তাআলা তার পার্শ্বর মধ্যে লোহা দিয়ে দাগ দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলে। এবার আল্লাহর বান্দার কাছে যখন তৃতীয়বার যাকাতের জন্য যাওয়া হয়, আপনারা লক্ষ্য করে দেখবেন যারা যাকাত দেয় না, এবার আল্লাহর বান্দা কি করে জানেন? আল্লাহর বান্দা আস্তে করে উঠে যায়, ওই জায়গা থেকে সে সরে পড়ে। তার মানে সে আপনাকে পিঠ দেখায়। মুফাসসিরিন কেরাম বলে, এই যে আল্লাহর বান্দা আপনাকে পিঠ দেখালো, এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার পিঠের মধ্যে দাগ দিয়ে দিবেন। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আপনারা আপনাদের মালের যাকাত দিয়ে নিজেকে পরিশুদ্ধ করবেন, নিজেকে পবিত্র করবেন। বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী হাদিস শরীফের মধ্যে অনেক কঠিন কথা বলেছেন, যারা তাদের মালের যাকাত দেয় না, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা কি করবেন? কয় সুজান আকরা। নবীজি বলেন, কিয়ামতের দিন ওই বান্দার গলার মধ্যে একটি বিষাক্ত সাপ তাকে পেঁচিয়ে ধরবে। কিয়ামতের দিন যারা যাকাত দেয় না, তাদের মাল একটা বিষাক্ত সাপের আকার ধারণ করবে। ওই সাপটা কেমন হবে? নবীজি বলেন, ওই সাপের মাথার মধ্যে কোনো চুল থাকবে না। কেন থাকবে না? ওই সাপটা এত বিষাক্ত হবে, ওই বিষের কারণে তার মাথার মধ্যে চুল পর্যন্ত থাকবে না। নবীজি বলেন, ওই ব্যক্তির গলার মধ্যে সাপটা পেঁচায় ধরে তার দুই গালকে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে, দুই চোয়ালকে কামড়াতে থাকবে। আর ওই সাপটা বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, দুনিয়ার জমিনে আমার যেই সম্পদকে তুমি জমা করে রেখেছ, দুনিয়ার জমিনে যেই সম্পদের তুমি যাকাত দাও নাই, যেই মালের তুমি যাকাত দাও নাই, যেই মাল তুমি জমা করে রেখেছ, ওই মালই হচ্ছে আমি। আজকে আমি দুনিয়ার তোমার সেই মালেই সাপের আকার ধারণ করেছি, কারণ দুনিয়াতে তুমি আমাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে আলোচনা করব কার উপর কত টাকা হলে বর্তমানে যাকাত ফরজ হয়, কার উপর যাকাত ফরজ হয়, কত টাকা হলে আমি আলোচনা করব, আর কাদেরকে আপনি যাকাত দিবেন তাও আমি আপনাদের সামনে আলোচনা করব। তবে আমার মুসলমান ভাইয়েরা একটু ভালো করে শুনেন, এমন একটি জামানা ছিল যেই জামানায় মানুষ ডোল পিটাতো, আওয়াজ দিত, কে যাকাত নিবে, কে যাকাত নিবে। মানুষ ডোল পিটাতো যাকাত নেওয়ার জন্য। সুবহানাল্লাহ কইবেন না? এমন একটা সময় ছিল যাকাত দাতারা ডোল পিটাইতো, মানুষের মধ্যে আওয়াজ দিত আর বলতো, বাইরে কে আছো, যাকাত নিবা, আসো আমার কাছে আসো, আমি তোমাকে আমার যাকাতের মাল দিয়ে আমি নিজেকে পবিত্র করব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সে তো বলছি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানার ঘটনা আপনাদেরকে বলছি। সে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় এক আল্লাহর বান্দা পিঠের মধ্যে যাকাতের গাঠুরি নিয়ে, ব্যাগ নিয়ে, থলে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে আর লোকদেরকে তালাশ করতেছে, কাকে পাই যে তার কাছে আমার যাকাতের মালটা দিয়ে নিজেকে বাঁচাতে পারি। আল্লাহর বান্দা পিঠের মধ্যে গাটুরি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে। আল্লাহর বান্দা এবার ঘুরতে ঘুরতে কোনো মানুষকে সে পায় না। সবাই যাকাত দেনওয়ালা, যাকাত কে নিবে? এখন তো আমাদের সমাজের অবস্থা হলো, আমাদের সমাজে আমি তো বলি 85%, 85% মানুষের উপর যাকাত ফরজ, কিন্তু মানুষ যাকাত দেয় না। যদি মানুষ ঠিক মতো যাকাত, আমাদের বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা বলেন? মানুষ যদি ঠিক মতো যাকাত দিত, আমাদের দেশে এত এমন টাকা পয়সাওয়ালাও আছে, তার কত টাকা সে নিজেও কইতে পারে না। এত লক্ষ কোটি হাজার কোটি টাকার মালিক, সে নিজেও কইতে পারে না যে তার কত টাকা আছে। আল্লাহর বান্দা যাকাতের মাল নিয়ে সে ঘুরতেছে পথে ঘাটে রাস্তাঘাটে, সে কাউকে পায় না। এবার যাইতে যাইতে আল্লাহর বান্দা একটা বন জঙ্গলে চলে গেছে। বন জঙ্গলে যাওয়ার পর সে তাকিয়ে দেখে ওই যে এক আল্লাহর বান্দা দেখা যায় বনের ভিতরে, তার পিঠের মধ্যে একটা গাঠুরি, পিঠের মধ্যে একটা থলে ব্যাগ তার পিঠের মধ্যে। আল্লাহর বান্দা খুশি হয়ে গেছে, হায় রে, আজকে একটা লোককে পাইলাম অনেক দিন খোঁজার পরে, হয়তো তাকে আমার জাকাতের টাকাটা দিয়ে সৎকার মালটা দিয়ে নিজেকে পবিত্র করতে পারো। আল্লাহর বান্দা খুশি হইয়া ওই লোকটার কাছে গিয়া বলে, ভাই, মেহেরবানি করে আপনাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, অনেক আনন্দিত হয়েছি। বলে, কেন, কি হয়েছে? বলে, বাইরে আমার পিঠের মধ্যে যে গাঠুরিটা ব্যাগটা তুমি দেখতেছো, এটা হলো আমার সৎকার মাল, এটার ভিতরে, এটার আমার ভিতরে আমার জাকাতের মাল। আমি কয়েকদিন যাবৎ রাস্তাঘাটে আমি খুঁজতেছি, কাউকে পাই না যে আমার জাকাতের মালটা দিয়ে আমি নিজেকে পবিত্র করতে পারি। আল্লাহর বান্দা, তোমাকে পেয়ে আমি খুব খুশি হয়ে গেছি, আনন্দ হয়ে গেছি। না ওরে, তুমি আমার এই জাকাতের মাল নিয়ে আমাকে পবিত্র করো। সুবহানাল্লাহ বলে।
আমার মুসলমান ভাইরা ভালো করে শুনেন, ওই আল্লাহর বান্দা সে কি জবাব দেয়? আল্লাহর বান্দা বলে, বাইরে তুমি কি পাগল নাকি? তুমি কি মনে করেছ আমার পিঠের মধ্যে যেই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে কোনো কাঁথা বালিশ, তুমি এটা মনে করছো নাকি? আরে ভাই, তুমি যেরকম কয়েকদিন যাবৎ জাকাতের মাল নিয়ে ঘুরতেছো, সৎকার মাল নিয়ে ঘুরতেছো, কাউকে পাইলে তার কাছে সৎকার মাল দিয়ে নিজেকে পরিশুদ্ধ করবা, পবিত্র করবা। তুমি তো মাত্র কয়েকদিন ঘুরতেছো, আমি মাসকে মাস খুঁজতেছি, আল্লাহর কোনো বান্দা পাই না, আমার এই জাকাতের মাল দিয়ে তাকে আমি পবিত্র করব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, সেই তো সোনালী যুগের কথা আপনাদেরকে বললাম। আল্লাহর বান্দারা জাকাতের মাল নিয়ে, সৎকার মাল নিয়ে তারা ঘুরতো, মানুষের দুয়ারে দুয়ারে যাইতো জাকাতের মাল নেওয়ার জন্য, কিন্তু নেওয়ার মতো কোনো লোক খুঁজে পেত না। সেই তো এমন একটা যুগ ছিল, জাকাতের মাল নিয়ে মানুষ ঘুরতো, কিন্তু নেওয়ার মতো লোক খুঁজে পাইতো না। আর এখন আমাদের অবস্থা হলো, আমরা তো জাকাত দিয়েই না, বরং কোথাও যদি কেউ দেয়, আপনি দেখবেন ঢাকা শহরে অনেকে ভিক্ষা করে 5তলা বাড়ি, 10তলা বাড়ি করেছে। আমাদের দেশের অবস্থা হচ্ছে, আমাদের দেশের বড় লোকদের অবস্থা, সবার কথা বলছি না, কিছু বড় লোকের অবস্থা হলো এমন, মনে হয় যেন সে আপনার চেয়ে বড় ফকির, ঠিক কিনা জোরে বলে? তার অবস্থা দেখলে মনে হয় সে আপনার চেয়ে বড় গরিব। আমরা সম্পদটাকে জমা করে রাখাকে আমরা ধন্য মনে করি। আরে ভাই, আপনি চিন্তা করেন, আপনার এই সম্পদ আপনি কি খেয়ে যেতে পারবেন? ফেসবুক অনলাইনে দেখা যায় আল্লাহর বান্দারা মাদ্রাসা মসজিদ ভালো কাজে ব্যয় করে না, টাকা জমা করে রাখে। ইন্তেকালের পরে, মিরপুর 1 নম্বরের ঘটনা বলছি, এক আল্লাহর বান্দা ইন্তেকালের পরে তার লাশটা সন্তানেরা বাইরে রেখে ঘরের ভিতরে তারা সম্পদের হিসাব করছে, আর এইদিকে কুকুর এসে তার নাড়ি বুড়িগুলো খেয়ে ফেলছে। সন্তানের জন্য তুমি সম্পদ জমা করে রাখো, তোমার কি ফায়দা তুমি বলো? এটাই হলো আজকে দুনিয়ার অবস্থা। আরে ভাই, করোনার সময় আপনারা দেখেছেন লাশ নিতে আসে না, কোথায় সন্তান, কোথায় ছেলে, কোথায় মেয়ে, কোথায় স্ত্রী।
লাশটা ধরবে, আপনাকে একটু সহযোগিতা করবে, এতটুকুর জন্য খুঁজে পাওয়া কাউকে যায়নি। করোনা এসে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে কিয়ামতের দিন কি অবস্থা হবে। করোনা আমাদের কিছু কিছু শিক্ষা দিয়ে গেছে, কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করতে পারিনি। মানুষের করোনার সময় যে আল্লাহর ভয় মানুষের মধ্যে আসছে, এখন মানুষের মধ্যে সেটা আর পাওয়া যায় না। মানুষ আবার অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, নাচ গান, আড্ডায় তারা সময় নষ্ট করে দিচ্ছে। এই জন্য আমার ভাইয়েরা, সময় থাকতে হুঁশিয়ার হয়ে যান, সময় থাকতে সাবধান হয়ে যান। যারা মুমিন, যারা জ্ঞানী মানুষ, তারা সময় থাকতে সব জিনিসের হিসাব করে। তারা সময় থাকতে হিসাব করে যে আমি সারাদিন কতটুকু নেক কাজ করলাম, কতটুকু আমার দ্বারা আল্লাহর নাফরমানি হয়ে গেল। দিন শেষে তারা হিসাব করে। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতে চাই সেটা হলো যাকাত। আপনাকে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আপনাকে যাকাত সুন্দর করে আল্লাহর রাস্তায় আপনি দিয়ে দিবেন। এখন সর্বপ্রথম যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব, কার উপর যাকাত ফরজ, কাকে যাকাত দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা নেশাব পরিমাণ মালের মালিক হয় তাদের উপর যাকাত ফরজ। নেশাব পরিমাণ মালের মালিক আপনি হওয়ার পরে যদি এর উপর এক বছর অতিবাহিত হয়, আপনার উপর যাকাত ফরজ, আপনাকে যাকাত দিতে হবে। এখন বলতে পারেন, হুজুর নেশাবটা কি? তো আপনারা শিক্ষিত সমাজ, আপনারা ভালো করে জানেন, যার কাছে স্বর্ণ আছে, স্বর্ণের নেশাব হচ্ছে 7.5 ভরি স্বর্ণ। যদি কারো কাছে থেকে থাকে, কেউ যদি 7.5 ভরি স্বর্ণের মালিক হয়, তার উপর যাকাত ফরজ। 2 নাম্বার হলো রূপা। কারো কাছে যদি 52.5 তোলা রূপা কারো কাছে যদি থাকে, এই পরিমাণ রূপার মালিক যদি কোনো ব্যক্তি হয়, তার উপর যাকাত ফরজ, আপনাকে যাকাত দিতে হবে। 52.5 তোলা রূপার মালিক আপনি, অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকার মালিক আপনি, তাহলে আপনার উপর যাকাত ফরজ। ঠিক তদ্রূপভাবে আপনি ব্যবসা করেন, ব্যবসার মালের পুরো হিসাব করার পরে আপনি যদি দেখেন রূপার টাকার পরিমাণ যদি আপনার কাছে হয়ে যায়, তাহলে আপনার উপর যাকাত ফরজ। এখন শর্টকাটে আমি আপনাদেরকে বলি, কত টাকা হলে আপনার উপর যাকাত ফরজ হবে। তো আমরা হিসাব করে দেখেছি, কোনো ব্যক্তির কাছে যদি 80,000 থেকে 90,000 টাকা, 80,000 থেকে 90,000 টাকা যদি কারো কাছে থাকে, ওই ব্যক্তির উপর যাকাত ফরজ, তাকে যাকাত দিতে হবে। যদি সেই যাকাত না দেয় তাহলে কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকে আযাবের সম্মুখীন হতে হবে, আল্লাহর কাছে তাকে দরপাকড় হতে হবে। তো আপনার কাছে যদি 80,000 থেকে 90,000 টাকা যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। আপনি 1 লাখে 2,500 টাকা যাকাত আপনার উপর ফরজ। একশোতে হলো 2.5 টাকা, আর 1 লাখে হলো আপনার 2,500 টাকা আপনার উপর যাকাত দেওয়া ফরজ, আপনি যাকাত দিয়ে দিবেন। তো এটা হলো যে কত টাকা হলে আপনার উপর যাকাত ফরজ হয় সেটা আপনাদেরকে বললাম। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমার কাছে কিছু স্বর্ণ আছে, 7.5 ভরি স্বর্ণ নাই, রূপা আবার 52.5 তোলা রূপা নাই, দুটোটা অল্প অল্প আছে। ফোকাহায়ে কেরাম মুফতিয়ানে আজম বলেন, আপনি দোনোটাকে সমন্বয় করেন। দোনোটাকে সমন্বয় করার পরে যদি রূপার টাকার সমপরিমাণ আপনার উপর হয়, তাহলে আপনার উপর যাকাত ফরজ, আপনাকে যাকাত দিতে হবে। এই ছিল কত টাকা হলে, নেশাব কতটুকু হলে আপনার উপর যাকাত ফরজ হয় সেটা আপনাদের সামনে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব আপনি যাকাত কাকে দিবেন, যাকাতের হকদার কারা, কাদেরকে দিলে আপনার যাকাত আদায় হবে, সেটা এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আমার মুসলমান ভাইয়েরা, কাদেরকে আপনি যাকাত দিবেন এটার আলোচনা আমার নিজের থেকে বলার কোনো প্রয়োজন নেই। রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমের মধ্যে যাকাতের খাত কারা, কারা যাকাত খেতে পারবে, কাদেরকে আপনি যাকাত দিতে পারবেন, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা শোনো, 8 ব্যক্তি এমন আছে, 8 শ্রেণীর মানুষ এমন আছে যাদেরকে যাকাত দেওয়া যাবে, যাদেরকে যাকাতের অর্থ দেওয়া যাবে। এর মধ্যে 1 নাম্বার হলো আল ফুকারা, যারা হলো ফকির। ফুকারা এটা ফকিরুনের বহু বচন। ফকির বলা হয় যার কাছে নেশা পরিমাণ মাল নাই, নেশা পরিমাণ মাল যার কাছে নাই, ওই ব্যক্তিকে আপনি যাকাত দিতে পারবেন। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো ওয়াল মাসাকিন। মাসাকিন এটা হলো বহু বচন। মিসকিন বলা হয় আল্লাযী লা মালা লাহু, যার কোনো মাল নাই, যার কোনো সম্পদই নাই, যে নিঃস্ব, ওই মিসকিন বান্দাকেও আপনি যাকাত দিতে পারবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো ওয়াল আমিলিনা আলাইহা, ইসলামী রাষ্ট্রের যাকাতের তহবিল যারা আদায় করেন তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, মনতুষ্টির জন্য। অনেক মুফাসসিরিন কেরাম বলেন এই বিধানটা মানসুখ রহিত হয়ে গেছে, মনতুষ্টির জন্য কাউকে যাকাত দেওয়া যাবে না। এটা ইসলামের সূচনা লগ্নে ছিল, তখন মাত্র সবেমাত্র মানুষ মুসলমান হচ্ছে, তো ওই সময় যাকাতের মাল দেওয়া হতো, যারা নতুন মুসলমান হয়েছে তাদের মনতুষ্টির জন্য যাকাত দেওয়া হতো। অনেক মুফাসসিরিন কেরাম বলেন এই বিধানটা মানসুখ হয়ে গেছে। তবে কেউ আবার ব্যাখ্যা এইভাবে দেন, বর্তমানে যারা নতুন মুসলমান হয়, নব মুসলিম যারা, এদেরকে আপনি যাকাতের মাল দিতে পারবেন। নব মুসলিম যারা হয়, আমাদের দেশে দেখবেন নতুন করে মুসলমান হয়েছে, এরা অনেক বিপদে পড়ে যায়, সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে অনেক বিপদে তারা পড়ে যায়, তাদেরকে আপনি যাকাতের মাল দিতে পারবেন। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো ওয়াফির রিকাব। ওয়াফির রিকাব বলতে যেই গোলাম মুনিবের আয়ত্তাধীন আছে, একটা গোলাম সে যদি কিছু টাকা পাইলে তার দাসত্ব মুক্ত সে করতে পারে, সে আজাদ হতে পারে। এখন তো আমাদের সমাজের মধ্যে গোলাম পাওয়া যায় না, বান্দি পাওয়া যায় না। তো ওই সময় কোনো গোলাম যদি তার দাসত্ব মুক্তির জন্য আপনার কাছে টাকা চাইতো, আর আপনি যদি তাকে যাকাতের অর্থ দিতেন, আপনার যাকাত আদায় হইত। এটা হলো 5 নাম্বার। ওয়াফির রিকাব, গোলামের আজাদের জন্য আপনি টাকা দিলে যাকাতের মাল সেখানে ব্যয় করতে পারবেন। 6 নাম্বার হলো ওয়াল গারিমিন, যারা হলো ঋণগ্রস্ত, এমন ঋণ তার সম্পদের চেয়েও ঋণ বেশি। আমাদের সমাজে প্রকৃত অর্থে দেখবেন কিছু মানুষ এমন আছে, ঠিক মতো চলতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, তার সম্পদের চেয়ে ঋণের বোঝা তার কাছে বেশি। তবে আমার ভাইয়েরা আবার খেয়াল রাখবেন, আমাদের সমাজে কিছু বড় লোক আছে শুধু ঋণ করে, যেই ঋণ করে মানুষ বড়লোক হওয়ার জন্য, ওই ঋণ এখানে ধর্তব্য না। আমাদের সমাজে দেখবেন অনেক বড় লোক শুধু ঋণ, ঋণ আর ঋণ, অমুক লোন তমুক লোন। যে লোকটা ঋণ করে বড় লোক হওয়ার জন্য, তার ঋণের উপর যাকাত আসবে। সত্যিকারী যারা ঋণগ্রস্ত, সত্যিকারী যাদের টাকা নাই, তার ঋণের উপর যাকাত আসবে না, ওই ব্যক্তির উপর যাকাত আসবে না। কিন্তু যারা বড় লোক হওয়ার জন্য ঋণ নেয়, ওই ব্যক্তির উপর যাকাত কিন্তু ফরজ হবে। আল্লাহকে ধোকা দিয়ে কোনো লাভ নাই। আপনি মনে করেছেন আপনি অনেক চালাক, বেঁচে যাবেন, বাঁচার কোনো কায়দা নাই। এটা হলো 6 নাম্বার। যারা সত্যিকারী ঋণগ্রস্ত, সম্পদের চেয়ে যাদের ঋণ বেশি, তাদের উপর যাকাত ফরজ নয়, তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন, যাকাতের অর্থ তারা খাইতে পারবে। 7 নাম্বার হলো ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদের মধ্যে বের হয়েছে, আল্লাহর রাস্তার মুজাহিদ যারা, তাদেরকে আপনি যাকাতের অর্থ দিতে পারবেন, যাকাতের টাকা তাদেরকে দিতে পারবেন। মুজাহিদ যারা, তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন। অনেক মুফাসসিরিন কেরাম আল্লাহর রাস্তায় যারা বের হয় তাদের আরো অনেক ব্যাখ্যা করেছেন। আরেকটি ব্যাখ্যা হলো, যারা এলমে দিন, এলেম শিক্ষার জন্য, জ্ঞান শিক্ষার জন্য আল্লাহর রাস্তায় বের হয়েছে, বিভিন্ন মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর মধ্যে আপনি যাকাত দিতে পারবেন। কারণ নবীজি বলেছেন, মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর যে বান্দা জ্ঞান শিখার জন্য আল্লাহর রাস্তা বের হয়, ওই লোকটা কেমন যেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ বলি। অতএব যারা জ্ঞান শিক্ষার জন্য বের হয়, আপনি তাদেরকে যাকাতের অর্থ দিতে পারবেন। আমাদের সমাজে দেখবেন অনেক মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে, আপনারা ওইখানে দিয়ে দিবেন। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেন, ফোকায়ে কেরাম বলেন, লিল্লা বোর্ডিংয়ে দিলে ডাবল সওয়াব। একটা সওয়াব হলো দিনী কাজে সহযোগিতা করার সওয়াব, আরেকটা সওয়াব হলো গরিব মিসকিনকে দেওয়ার সওয়াব। তবে আমার ভাইয়েরা, আপনি লিল্লা বোর্ডিংয়ে দিবেন, এতিমখানায় দিবেন, আপনার আত্মীয় স্বজন যেন মাহরুম না হয়। কারণ আত্মীয় স্বজনদেরকে দিলেও ডাবল সওয়াব হয়। একটা হলো গরিব মিসকিনকে দেওয়ার সওয়াব, আরেকটা হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব। অনেকে আছে বিভিন্ন জায়গায় দিয়ে দেয়, আরে ভাই আপনার পাশেই তো আপনার আত্মীয় স্বজন গরিব, তাদেরকে দেন, তাদের তো হক আছে, সবার হক আছে, তাদেরকে আগে দিবে। এটা হলো 7 নাম্বার।
আল্লাহর রাস্তায় যারা বের হয় তাদেরকে আপনি যাকাত দিবেন। 8 নাম্বার হলো ওয়াবনিস সাবিল, যারা মুসাফির, যারা সফরে বের হয়েছে, বাড়িতে অনেক টাকার মালিক, কিন্তু এসে এখন সফরে আছে, সফরের মধ্যে সে পেরেশানিতে আছে, তার অর্থকড়ি চুরি হয়ে গেছে বা এমনি শেষ হয়ে গেছে, বেচারা বিপদে আছে, এই মুসাফিরকেও আপনি যাকাতের টাকা দিতে পারবেন। আল্লাহু আকবার বলি। মুসাফির বাড়িতে তার অনেক সম্পদ, অনেক টাকা, কিন্তু সে এখন সফরে আছে, আর সফরে বের হলে বিপদ মুসিবতের তো শেষ নাই। এখন সফরের মধ্যে লোকটা বিপদে পড়ে গেছে, তার টাকা পয়সা নাই, আপনি তাকে যাকাতের মাল তাকে দিতে পারবেন। যদিও তার বাড়িতে টাকা আছে, কিন্তু সে এখন সফরে থাকার কারণে বিপদে আছে, এই মুসাফিরকে আপনি যাকাতের মাল দিয়ে তাকে আপনি সহযোগিতা করতে পারবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। মানুষদের কাছে যে যেই প্রাপ্য তাকে তার প্রাপ্য ইসলাম সঠিকভাবে পৌঁছায় দিয়েছে। কিন্তু আমরা মুসলমান, কিন্তু আমরা আমাদের হকগুলো ঠিকমতো আমরা পালন করছি না। আসুন আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই সপ্তাহে আমি আপনাদের সামনে যাকাত সম্পর্কে আলোচনা করলাম। যাকাত না দিলে কি পরিণতি হবে, আর যাকাত কাদের উপর ফরজ, আর কাদেরকে আপনি যাকাত দিবেন, বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে যাকাতের হিসাব করে আল্লাহর রাস্তায় যাকাত দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর হ্যাঁ, ফিতরা। ও আরেকটি বিষয় এখানে আসছে, হুজুর বললেন যে সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর এটা কত করে? তো ইসলামিক ফাউন্ডেশন থেকে এই বছর সদকায়ে ফিতর নির্ধারণ করা হয়েছে 110 টাকা। সর্বনিম্নে একজন জন প্রতি সদকাতুল ফিতর হলো 110 টাকা, আর সর্ব ঊর্ধ্বে হলো 2805 টাকা, মানে 2805 টাকা, এটা সর্ব ঊর্ধ্বে। তার মানে আপনি যদি পনির দিয়া কিশমিশ দিয়া দেন তাহলে তো অনেক টাকা আসবে, আর যদি গম চাউল টাউল দিয়া দেন তাহলে সর্বনিম্নে আপনার আসবে 110 টাকা। ইসলামিক ফাউন্ডেশন থেকে এটা নির্ধারণ করা হয়েছে। তো আমরা যারা অনেক টাকা পয়সার মালিক, আমরা চাবো বড় অঙ্কের যেটা সেটা দেওয়ার জন্য। আর যারা আল্লাহ আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমরা চেষ্টা করব অন্তত নিম্নটাও যেন ঠিকমতো আমরা আদায় করি। কিন্তু আমাদের সমাজ এখন বর্তমানে মানুষ এটাও আদায় করেন না। তো সর্বনিম্ন হলো 110 টাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সদকাতুল ফিতর এবং যাকাত এর মতো ফরজ বিধান আদায় করত, নিজের মালকে পরিশুদ্ধ করে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।